হ্যালো এভরিওয়ান, sumitra das চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের রেসিপিতে আছে আলু ভাজি। এখানে আমি ছোট ছোট আলু নিয়েছি, এইগুলো আমি কুচি করে কেটে রেখে দিয়েছি। আর আলুগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন আলুতে দিয়ে দিলাম বেসন। এখন আলুতে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এখন দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এখানে দিয়ে দিলাম একটুখানি খাওয়ার সোডা। আর এখন দিয়ে দিলাম হলুদ। হলুদগুলো জলে মিশিয়ে দিয়েছি। আর এইসব উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। বাইরে তো ঝড় আসছে, টিপ টিপ বৃষ্টি পড়ে গিয়েছে। আর এখন একটুখানি স্বাদ মতো দিয়ে দিলাম নুন, দিয়ে মিক্স করে নিচ্ছি। এই দেখো আমার আলু ফ্রাই প্রায় হয়ে গিয়েছে। কি সুন্দর আলু ফ্রাই। এরকম আপনারাও আলু ভাজি করে খাবেন। কীরকম তর্জন গর্জন শোনা যাচ্ছে আকাশের। এই দেখো কমপ্লিট আমার আলু ভাজি। আপনারা এরকম আলু ভাজি করে খেয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। গরম গরম ভাতের সাথে এই আলু ভাজিটা হয়ে গেলে বাস হয়ে গেছে। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা, sumitra das channel.